স্মার্টলি। তাসনিম মনে করো ওয়াশরুমে গেছে, ফারুক ভাই, তাসনিম মনে করো যে ওয়াশরুমে গেছে, হ্যাঁ, এখন সে কোনো রকমে হাতটা ধুয়েছে, ধোয়ার পরে কি করেছে, হাত ঝাড়ো এরকম, মনে করো এভাবে ধুয়ে ফেলেছে, তারপরে হাতে লেগে আছে না, কি লেগে আছে?
তাকাও তুমি, তুমি হাসতে তাকাও পারবে না, তুমি একটু লজ্জা পাচ্ছ কেন?
ময়লা ময়লা।
ময়লা লেগে আছে, এটা হলুদ না, এটা টয়লেটে গেছে কিন্তু, এটা মাথায় রাখবে, বুঝেছো? তারপরে ও আসছে, আসে, তোমার নাম কি? মোহনা। মোহনাকে বলছে, এই বান্ধবী, হাতটা ধরো, বলো এই বান্ধবী কেমন, বলো এই বান্ধবী কেমন আছিস, বলো, বলতে হবে
বলো।
বলো না, বলো বলো, হাসো কেন, বলো।
তো।
হ্যান্ডশেক করো,
তারপরে ওকে বলো, এই দোস্ত তোমার খবর কি, দাও, এই দুই হাত এরকম করবা,
ওই হাত দিয়ে ধরো। তারপর বলো।
হাত দিয়ে জড়াই ধরো, হাতে
হ্যাঁ দোস্ত কি
আর এই দুই হাতে
ময়লা লাগাই দিও, ময়লা
করবো সাহেবে বলো।
খুলে দাও, এই যে এভাবে, এই দোস্ত কেমন আছিস বলো,
ময়লা লাগাই দিও না,
জোরে বলো বাবা, ভয়েস দাও, ওর কাছে যাও, এই সবার সঙ্গে হ্যান্ডশেক করে আসো, যাও যাও, দুই হাতে ধরো না,
জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ সবার সাথে। হুম দাও, আসো আসো।
দিও না, হ্যান্ডশেক করতে দুই হাত লাগায়।
আরে বাবুরে কি এরকম করে এত কি মাইয়া মাইয়া না নিরি।
হ্যাঁ যাও সবার সঙ্গে
আচ্ছা অনু এই দেখো হাসিও না।
করে এসো, সবার সঙ্গে করে এসো, যাও,
আসো আসো। যাও যাও সবার সাথে। বান্ধবী কেমন আছো? কখন আসছি স্কুলে? হ্যাঁ স্কুলে নি।
এটা সত্যিকার ভাবে অসুস্থ মনে হচ্ছে।
হ্যাঁ বান্ধবী কেমন আছো? হ্যাঁ, ওরে বান্ধবী, এই তোর বান্ধবী ঠিক আছে।
চলে এসো।
বান্ধবী লাগাই দিছি ময়লা।
এই এইবার এই তোমাদের হাতগুলো দেখো তো কি ভরে আছে, ও ময়লা ভরে দিছে না?
ময়লা আসেনি, ময়লা ময়লা লাগিয়েছে, আবার ময়লা লাগিয়েছে।
এখন ময়লা তো লেগে গেছে, হ্যাঁ। এখন আমাকে একজন কি খাইতে দিছে, মনে করো চানাচুর আলু আসছে, সিঙ্গারা আলু আসছে, তখন ও কিনে দিছে তোমাদেরকে খা, তখন তোমরা কি করেছো?
সিঙ্গারা
হাতে হাতে তো আমি কি করেছি, আমার বন্ধু তো আমাকে টাচ করে গেছে, তাই না? তার মানে আমি ওই হাতে তুলে আবার খাইলাম, আমার পেটের ভিতরে কি চলে গেল? তার মানে জরিপে এসেছে একটা মানুষ তার নিজের ময়লা নিজেই একদিনে খায় পঁচাত্তর গ্রাম, বুঝতে পেরেছ? কত গ্রাম খায়? বাবা তুমি চলে যাও, ও ও একটু ইয়ে ফিল করছে, ওকে উপরে দিয়ে দাও।
কত গ্রাম খা বলো না,
একটা মানুষ তার নিজের ময়লা নিজে কত গ্রাম খায় বলো?
পঁচাত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম,
শুনছো না তোমরা? শুনছো না? বলো না কেন?
তার মানে কি আমার নিজের ময়লা আমি কত গ্রাম খাই?
পঁচাত্তর গ্রাম। গুলা বানাইছে।
এটা কেন খাই?